গ্রামের দৃশ্যে খুব সুন্দর একটি ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু পাতি হাঁস, মুরগি এবং ঠুকিয়ে দিতে যাচ্ছে কালিম পাখিকে। এটা কি পাখি আপনারা কি জানেন? এটার নাম হচ্ছে, কেউ বা বলে থাকবেন বালি হাঁস, কেউ বা বলে থাকবেন সরেল হাঁস। এগুলো কিন্তু ছেড়ে পালন করা হচ্ছে উন্মুক্তভাবে, এটা কখনোই আটকা অবস্থায় বা বন্দি অবস্থায় নেই। গ্রামের বাসা বাড়িতে এগুলো কিন্তু পোষ মানানো হয়েছে। এই সেই আপনারা কালিম পাখি নিতে চান অনেকে বাচ্চা, তা বাচ্চা কালিম পাখি কিন্তু এখন সংগ্রহ নেই। বাচ্চা কালিম পাখি সংগ্রহ করতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে অনেক দেরিতে, তখন আমি আপনাদেরকে ভিডিওতে আপডেট জানাই দেবো কখন কালিম পাখির বাচ্চা পাওয়া যাবে।
ফোনের পর ফোন দিয়েই যাচ্ছে, দেখো দিন কি বলতেছে।
কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে বালিহাঁস বা সরাইলি হাঁস নিয়ে। তো আপনারা যদি বালিহাঁস বা সরাইলি হাঁস এমন পাতিহাঁস রাজহাঁসের মতন ছেড়ে দিয়ে উন্মুক্ত পালন করতে চান, তাহলে এটা আজকের ভিডিও আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন দেশি মুরগি কিভাবে মারামারি করতেছে কালিম পাখির সাথে, তারপরে বালিহাঁসের সাথে, বালিহাঁস কিভাবে খাবার খাচ্ছে তারা জোট বেঁধে। এই যে বাসা বাড়ি কিন্তু রয়েছে, উঠানের ভিতরে ছেড়ে দেওয়া আছে, তারা তারা নিজে নিজে খাচ্ছে, গোসল করছে। এই যে মুরগির সাথে কিন্তু রাগারাগি হচ্ছে খাবার নিয়ে, খাবার নিয়ে কিন্তু এদের ভিতরে মারামারি চলতেছে। আসলে এমন বালিহাঁস যাদের পছন্দ তারা কিন্তু চাইলে এই বালিহাঁস আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু একেবারে সুপার টেম করানো, বাচ্চাকাল থেকে ট্রেনিং প্রাপ্ত বালিহাঁস পোষা আর কি। তো বালিহাঁসগুলো দেখতে অপরূপ সৌন্দর্য। বালিহাঁসের অনেকে বলবেন খাবার তালিকা কি কি, কি কি খাদ্য খায়। আসলে বালিহাঁসের খাবার হচ্ছে ধান, চিনা, কাউন, এসব মানে এসব খাবারগুলো খায়, ভাত খায়। পানির ভিতরে যে কোনো ওই যে ধান, গম, চাল এই খাবারগুলো যদি দেওয়া হয় ভাত, তাহলে ওই অন্যান্য হাঁসের মতনই কিন্তু ওরা খেয়ে থাকে। এবং সব সময় ছাড়া থাকলে যেমন অন্যান্য হাঁস যেমন গর্তগুলো মাটি মাটি খায় খুঁড়ে খুঁড়ে, তো এরাও তেমনই আপনার ছেড়ে দিয়ে রাখলে এমন কেন খাবে। আর কালিম পাখির বিষয়টা আলাদা। কালিম পাখির যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন নবীন, এগুলো সব বিক্রি করে দিয়েছি। কালিম পাখির বাচ্চাগুলো আর নেই, আপনারা চাইলে নিতে পারবেন না। কিন্তু কালিম পাখির মা বাপ আছে, এদের মা বাপ বড়গুলা, আপনারা চাইলে মা বাপ কিন্তু আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। আজকের কথা বলবো কালিম পাখি পালন পদ্ধতি। আসলে কালিম পাখি পালন পদ্ধতি আমি আপনাদের যেটা আজকের ভিডিওতে বলতে চাচ্ছি, এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এরাও কিন্তু সেম খাবারটাই খেয়ে থাকে যেমন বালি হাঁসে খেয়ে থাকে। আসলে আপনাদের বলার মতন কিছুই নেই। কালিম পাখি সংক্রান্ত ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা আপনারা ভিজিট করে ঘুরে আসবেন, তাহলে কালিম পাখি পালন পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। আর বালি হাঁস যে বালিহাঁসগুলো দেখতে পাচ্ছেন পোষমানা সুপার টেম। তো এই বালিহাঁসগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। বালিহাঁস আমার কাছে এক জোড়া আছে। আপনার এই বালিহাঁসগুলো যদি পছন্দ হয় তাহলে বালিহাঁসের ভিডিও দেখতে পারেন, আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। প্রতিনিয়ত বালিহাঁসের ভিডিও আপলোড দেওয়া হবে। সব পোষমানা, এগুলো কিন্তু ছেড়ে উন্মুক্ত পালন করা হয়, কোনো পাখি আটকিয়ে পালন করা হয় না। এগুলো বাণিজ্যিক আকারে চাইলে চাষ করতে পারেন, খামার করতে পারেন। অনেকে আছেন সারা বাংলাদেশে অ্যাভেলেবেল খামার আছে কালিম পাখির, সবাই কালিম পাখির খামার করতেছেন। আর বালিহাঁস অনেকে বা শখের বিষয়ে পুষে থাকেন হাঁসের সাথে। বালিহাঁস দেখতে অপরূপ সৌন্দর্য, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখতে। তো এভাবে কিন্তু আমরা বালিহাঁসগুলো পালন করতেছি। আর এই বালিহাঁসগুলো মানে সকালবেলা হাঁস মুরগির সাথে ছেড়ে দেওয়া হয় এবং রাতের বেলা তারা নিজে নিজেই তাদের ঘরে কিন্তু উঠে থাকে। তাদের যে ঘরটা তারা সেই ঘরে ওঠে সন্ধ্যা হয়ে গেলে, এবং সকালে তাদের ঘর থেকে ছেড়ে দেওয়া হয়। সারাদিন এভাবে তাদের নিজের খাবার নিজেরা সংগ্রহ করে খেয়ে থাকে। কিছু কিছু সময় আমিও খাবার দিয়ে থাকি। তো সেই মুহূর্তেরই একটা ভিডিও শট আপনাদেরকে ক্লিপ দেখালাম। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই আমার চ্যানেলের সাথে থেকে আমাকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ছিলাম আমি ডিজে শাহেদ খান। আসসালামু আলাইকুম।